আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটা স্মার্ট পিলার মেশিন দেখাবো। এই পিলার মেশিনটা দিয়ে কিন্তু আপনার কিচেন রুমে যে ছোট ছোট আইটেমগুলো আছে, এই ছোট ছোট আইটেমগুলো কিন্তু খুব সহজেই করতে পারবেন। যেমন দেখা যায় আলু, এই সাইজের আলুগুলো কিন্তু বিরিয়ানিতে বা খিচুড়িতে দিলে খুবই টেস্ট লাগে। আর এই আলুগুলো কিন্তু ছিলতে গেলে খুবই বিরক্তিকর একটা বিষয়। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মেশিনে এই আলুগুলো খুব সহজেই ছিলতে পারবেন। এছাড়াও আপনারা রসুন ছিলতে পারবেন, পেঁয়াজ ছিলতে পারবেন। এছাড়াও এই ধরনের যে ফল ফ্রুটসগুলো আছে, আমি এখানে আঙুর ফল রেখেছি, এগুলো কিন্তু আমরা করে দেখিয়ে দিব। তো আমরা যদি এখানে রসুনটা করে দেখাই, একটু খেয়াল করে দেখেন, এখানে কিন্তু কোনো আইটেম ছিল না আগের। আমরা এখন রসুনটা এখানে করে দেখিয়ে দিব। আমরা অল্প কিছু পরিমাণ দিয়ে দিই, আপনারা বেশি পরিমাণে করে নিন জাস্ট চেক করার জন্য, ঠিক আছে? তো আমরা এখানে এখন এটা লক করে দিব। লক করে মোটরটা এখানে যে পয়েন্ট আছে পয়েন্ট বরাবর বসিয়ে দিব। বসিয়ে দিলে এই যে দেখেন, এটা কিন্তু কাজ চলতেছে। খেয়াল করে দেখেন, ভিতরে কিন্তু অটোমেটিক রসুনগুলো ছিলে একবারে খোসাটা আলাদা করে দিবে আর রসুনটা কিন্তু আলাদা করে দিবে। কোনো প্রকারের হাতের স্পর্শ ছাড়াই কিন্তু আপনারা এই রসুনগুলো বের করতে পারবেন। এখন আমি যদি রসুনগুলো একটু বের করে দেখিয়ে দিই, একটু খেয়াল করে দেখেন, এখানে কিন্তু কোনো প্রকার রসুন ছিল না আগে। হ্যাঁ, এখন আমি রসুনগুলো একটু বের করে দেখিয়ে দিব। এই যে দেখেন, এই যে খুবই চমৎকারভাবে যে রসুনগুলো কিন্তু ছিলে দিছে। এগুলো কিন্তু ছিলতে গেলে খুবই সময় লাগে, আপনার এখন ওই সময়টা লাগবে না। এই যেখানে আমি রসুনটা রাখলাম, এখন আমি আলু করে দেখিয়ে দিব। এই যে দেখেন, এখানে আমরা আলুটা ঢেলে দেখিয়ে দিব। কিছু পরিমাণে দিয়ে দিই, আপনারা বেশি পরিমাণে দিয়ে দিন। একটু খেয়াল করে দেখেন, এখন কিন্তু আমি ছিলবো। তো ছিলার অপশনটা দেখেন, খুবই চমৎকারভাবে কিন্তু এটা ছিলে দিবে এবং কোনো প্রকারের কানেকশন ছাড়া, যে দেখেন আমি কিন্তু কোনো প্রকার ইলেকট্রিকের সংযোগ ছাড়া ইউজ করতেছি। এটা সম্পূর্ণ রিচার্জে ইউজ করতে পারবেন আপনারা, সম্পূর্ণ রিচার্জে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। অনেক এরিয়াতে দেখা যায় কিন্তু কারেন্ট থাকে না, মানে লোডশেডিং হয়, আপ ডাউন করে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যখন কারেন্ট আসবে চার্জ করে রাখতে পারবেন, কারেন্ট চলে গেলে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এখন আর কারেন্ট চলে গেলে কিন্তু ফুড প্রসেসরের কাজ অফ হয়ে থাকবে না। এই যে দেখেন, আমি কিন্তু এখানে ঢেলে দেখিয়ে দিব। এই যে খুবই চমৎকারভাবে কিন্তু আলুগুলো ছিলা হয়ে গেছে। এই যে দেখেন, এগুলো এখন আলাদা আলাদা করে আমি এখানে রেখে দিব, আপনারা কিন্তু দেখতে পারবেন। এখন যদি আমি একটু পেঁয়াজটা কেটে দেখাই, এই যে দেখেন, পেঁয়াজ দিয়ে দিব ভিতরে। পেঁয়াজটা দিয়ে দিলে কিন্তু খুব চমৎকারভাবে এই পেঁয়াজগুলো ছিলে দিবে। এই যে দেখেন, জাস্ট ওয়াও, মানে মুহূর্তের মধ্যে কিন্তু আপনারা এই কাজগুলো করে ফেলতে পারবেন। এখন আমি পেঁয়াজগুলো বের করে দেখিয়ে দিব। কোনো প্রকার হাতের স্পর্শ ছাড়াই কিন্তু আপনি পেঁয়াজগুলো বের করতে পারবেন। এই যে দেখেন, মানে অসাধারণ। এই যে দেখেন একবারে ছিলে দিছে কিন্তু কোনো প্রকারের হাতের স্পর্শ ছাড়াই। এখন যদি আমি আঙুর ফলটা করি, আঙুর ফলটা করে দেখাই, সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে দেখেন এখানে আমি কিছু আঙুর ফল দিয়ে দিব, খুবই চমৎকারভাবে কিন্তু এই আঙুর ফলগুলো ছিলে দিবে। এই যে দেখেন, এটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন, ছিলার কাজটা করতে পারবেন। পাশে যে সুইচটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে কিন্তু আপনারা আঙুর ফলগুলো বের করতে পারবেন। এই যে দেখেন কোনো প্রকারের সংযোগ ছাড়াই এত চমৎকার কাজ হয়, দেখলে অবাক হয়ে যাবেন। এই যে দেখেন, এই যে জাস্ট ওয়াও। এই যে এগুলো কিন্তু আলাদা খোসা, হ্যাঁ, এ টান দিলে চলে আসবে। এত সুন্দরভাবে কাটবে আপনি কল্পনাও করতে পারবেন না। তো এই মেশিনটা কিন্তু আপনারা রিচার্জ ইউজ করতে পারবেন। রিচার্জ ইউজ করার জন্য কিন্তু আমরা এরকম একটা কর্ড দিয়ে দিব আপনাদেরকে। আপনারা এখানে যে চার্জ দিয়ে অ্যাডাপ্টার দিয়ে কিন্তু খুব সহজে রিচার্জ করতে পারবেন, কারেন্ট চলে গেলে ইউজ করতে পারবেন। এই মেশিনটা আমরা দিচ্ছি ডিসকাউন্ট অফারে। ডিসকাউন্ট অফারে এই মেশিনটা আপনারা 2050 টাকায় সংগ্রহ করতে পারবেন। 2050 টাকা হলে কিন্তু আপনারা যে কোনো কালারের মেশিনটা সংগ্রহ করতে পারবেন। আমাদের সংগ্রহ করার প্রসেস হচ্ছে স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, অথবা ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।